হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিন্নধর্মী একটি ভিডিও নিয়ে। আর এখন আমি আছি হচ্ছে moscow zoo পার্কের সামনে। আর zoo park মানে হচ্ছে গা মস্কোভস্কি zoo park, তার মানে হচ্ছে গা moscow চিড়িয়াখানা। তাহলে আজকে এক্সপ্লোর করবো হচ্ছে moscow চিড়িয়াখানা। চলেন তাহলে ভিতরে যাওয়া যাক, আর চিড়িয়াখানায় কী কী আছে সেগুলো অবশ্যই দেখাবো। চলেন তাহলে। আমরা এখন টিকিট কিনতেছি এখান থেকে।
Вот сюда. От карточки.
হ্যাঁ,
Да. А тут можете приобрести, я вам
দুইটা টিকিট 2000 রুবল, মানে বাংলাদেশে প্রায় 2500 টাকা দুইটা টিকিটের দাম। মানে 2500 টাকাতে এখন আমরা চিড়িয়াখানায় ঢুকতেছি। তো আমি অলরেডি চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেছি। আর চিড়িয়াখানার মেন গেট হচ্ছে এটা। আর গেট দিয়ে ঢোকার সাথেই আছে না একটা বড় একটা লেক আছে। লেকটা কিন্তু চিড়িয়াখানার অনুযায়ী অনেক বড়। কিন্তু এখানে কি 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 আছে এখানে দেখা যাচ্ছে কবুতর আছে, হাঁস আছে, আর বিভিন্ন প্রাণী আছে এখানে ছোট ছোট। চিড়িয়াখানায় ঢুকে মনে হইতেছে যে একটা পার্কে চলে আইছি, এত পরিমাণ মানুষ। এই যে দেখেন চিড়িয়াখানার মধ্যে কি পরিমাণ মানুষ। তো এই চিড়িয়াখানাটা কিন্তু বেশি বড় না, আর এটার আয়তন হচ্ছে মাত্র 53 একর। আর এটার যদি তুলনা করি আমাদের যে মিরপুরে যে চিড়িয়াখানাটা আছে ওইটা হচ্ছে প্রায় 186 একর, মানে এটার দুইটা বলতে আমাদের যে মিরপুরে যে চিড়িয়াখানাটা। কিন্তু এটার মধ্যে প্রাণীর পরিমাণ অনেক বেশি, কারণ কি আমাদের মিরপুরে যে চিড়িয়াখানাটা আছে ওটার মধ্যে 2000 সামথিং আছে, আর এটার মধ্যে আছে 10,000-এর উপরে প্রাণী।
তো তাই এটার টিকিটের প্রাইসটা অনেক বেশি, প্রায় জনপ্রতি 1000 রুবল। আর আমরা দুইজন আসছি হচ্ছে 2000 রুবল দিয়ে, আর যেটা কিনা বাংলাদেশে প্রায় 2500 টাকার মতো। অনেক বেশি টিকিটটা। তারপরে দেখি ঘুরে ঘুরে আসলে চিড়িয়াখানার মধ্যে কী কী আছে এটার মধ্যে। আর এই চিড়িয়াখানা ওপেন হয়েছিল হচ্ছে 1864 সালে, মানে আজ থেকে 160 বছর আগে এটা ওপেন করছে। মানে অনেক পুরাতন একটা চিড়িয়াখানা। আর যেহেতু এটা মস্কোর মধ্যে শুধু একমাত্র একটা চিড়িয়াখানা, আর মস্কোর মধ্যে আর অন্য কোথাও নাই চিড়িয়াখানা, শুধু একটাই আছে। তো এই সাইডে আছে হচ্ছে পেঙ্গুইন। আমরা এখন পেঙ্গুইন দেখবো। ওই দেখা যায় এখান থেকে, হ্যাঁ ছোটো ছোটো পেঙ্গুইন অনেকগুলো আছে এখানে। আর এখানে অনেক বড় বড় অনেকগুলো একুরিয়াম আছে। এই যে দেখেন কত সুন্দর একুরিয়াম, দেখেন কত গভীর একুরিয়ামগুলো, অনেক বড়। মনে হচ্ছে একুরিয়াম না, এক একটা সমুদ্র মনে হচ্ছে, এমন লাগতেছে। কিন্তু এগুলোর মধ্যে কোনো কিছু নাই, এগুলো কি এমনি রাখছে না কোনো কিছু আছে আল্লাহ ভালো জানে। কিন্তু এদিকে মনে কিছু একটা আছে, সবাই দিয়ে এদিকে দেখতেছে। দেখি তো কি আছে, কি আছে এখানে। হ্যাঁ হ্যাঁ, এখানে একটা আছে কি অনেক বড় একটা, এগুলো কি? এগুলা তিমি মাছের মতো লাগে, কিন্তু তিমি মাছ না, এটা অন্য কিছু হবে। দেখা যাচ্ছে না, এটা একদম ওই পাশে চলে গেছে। ওয়াও, কি এটা রে ভাই, কি সুন্দর। আমি এখন আসছি হচ্ছে হাতি দেখার জন্য। হাতিটা হচ্ছে আমার হাতের বাম পাশে, তো আমাকে একটু উপরে উঠতে হবে এখন হাতিটা দেখার জন্য। এই যে এখান থেকে হাতিটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। হাতিটা তেমন একটা বড় না, মোটামুটি। এই পাশে হচ্ছে অনেকগুলো হরিণ দেখা যাচ্ছে এখানে, বেশি না হরিণ, একটা দুইটা তিনটা হরিণ আছে এখানে। এই যে ওই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে একটা, একদম নিচে এটা, মোট তিনটা হরিণ হচ্ছে এখানে।
তো আমরা অনেকক্ষণ হাঁটার পর এখানে বানর খুঁজে পাইছি। হ্যাঁ, এই যে বানর দেখেন, এই যে তিনটা বান্দর আছে এখানে, মানে বানর, এই যে তিনটা বান্দরে ওই যে ওইদিক চলে গেছে, মানে বানরগুলা কি বান্দর না বানর। আর এই বানরগুলা কোনো সাধারণ বানর না, এগুলো কিন্তু এই যে এখানে লেখা আছে যে ইয়াপনস্কি মাকাক, মানে কি একটা জাপানি প্রজাতির একটা বানর। এই যে এখানে লেখা আছে এই যে ইয়াপনস্কি মাকাক, মানে হচ্ছে জাপানি প্রজাতির একটা বানর। বানর দুটোটা একদম ওই পাশে চলে গেছে। এখন একটু ওই পাশে যাব। কি আছে আমজাদ এখানে?
এখানে আছে পোলার বিয়ার,
ভাল্লুক,
আছে সাদা ভাল্লুক আছে।
সাদা ভাল্লুক এখানে আছে। ভাল্লুকটা একটু দেখাই। এই যে ভাল্লুক সাহেব আজকে ঘুমাচ্ছে, রবিবারের দিন, ছুটির দিন।
ওইদিকে যে ভাল্লুকের জন্য বরফ দিয়ে রাখছে।
হ্যাঁ, ওই যে ওইদিকে বরফও দেওয়া আছে ভাল্লুকের জন্য। আর উনি হচ্ছে ছোট ছোট যে পাথরগুলো আছে ওইগুলোর মধ্যে ঘুমাচ্ছে। তো ঘুমাক, আমরা একটু ওই পাশে যাই। কি আছে এখানে? কচ্ছপ, এখানে ছোট ছোট কচ্ছপ আছে। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে কচ্ছপ খাবার খাইতেছে। কি খাচ্ছে এগুলা? ইচ্ছে করতেছে। এই যে কচ্ছপগুলো খাচ্ছে। ভিতরে আর অনেকগুলো আছে, ছোট একটা ঘর আছে ভিতরে, ওটার মধ্যে অনেক, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটার মতো আছে ভিতরে আরো। ওইখানে আরেকগুলো আছে। এখানে আর কি কি আছে? এখানে দেখা যাচ্ছে ছোট ছোট অনেকগুলা খুব খুব করা আর কি। কি আছে এখানে? হ্যাঁ, কুমির আছে এখানে একটা। ছেচে ওইদিকে যায়, কুমিরটা ঘুমাচ্ছে। এই কুমির ঘুমাচ্ছে, এই যে অনেক বড় কুমির, অনেক বড় একটা কুমির এটা।
Смотри, какие там тараканы в море ползают. Смотри.
কুমিরটা অনেক বড় ছিল। আর ওই পাশে আর অনেকগুলা খুব খুব করা, এগুলা ওরকম বড় না জায়গাগুলো, কিন্তু অনেক ছোট ছোট জায়গা। এখানে কি আছে? কুমির?
কুমিরের ভিতরে।
হ্যাঁ, ওই যে কুমিরটা অনেক অনেক বড় কুমির তো এটা। দেখা যাচ্ছে কিনা জানি না, একদম পানির নিচে এটা। একটু ওই পাশ থেকে দেখাতে হবে, কারণ কি মানুষ এখানে দাঁড়ায় আছে। যে এই পাশে দেখা যাচ্ছে, ও মাই গড, কত বড় কুমির।
অনেক বড় একটা কুমির। উপরে আর একটা আছে, এই যে উপরে আর একটা, অনেক বড় কুমিরটা। ওই পাশে মনে হয় আরো আছে। ওই পাশে কি? ওই পাশে কুমির আছে? হ্যাঁ, এটা একদম উপরে, এটা পানির নিচে না, এটা উপরে আছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে, এই যে এই পাশ থেকে দেখতে হবে। এই যে কুমিরটা, দাঁতগুলো খুব সুন্দর তো। শুধু এটাই মনে তাকায় আছে, আর বাকিগুলো সবগুলা ঘুমায় আছে। যে এটা না, এটা একদম চোখগুলা খুলে তাকায় আছে। ও জিনিস। ওই পাশে কি আছে?
দেখেন
ওই পাশে মনে হয় আরো আছে। ওই পাশে কি আছে এগুলো? ও সাপ, অজগর সাপ। হ্যাঁ, অনেকক্ষণ ঘোরার পর অজগর সাপটা পাইলাম। এই যে অজগর সাপ, মাথাও নাড়াচ্ছে এটা। সাপটা অনেক বড়। ওই পাশে যায়, ওই পাশে আর কি আছে? ওই পাশে সামনে যাও তো। ও এই পাশে এটা কি? এটা কি? ও এটা তো কুমির একটা। এখানে অনেক প্রজাতির কুমির আছে। যে এখানে একটা আছে, এটা কি প্রজাতি জানি না, মানে প্রত্যেকটা কুমির আলাদা আলাদা।
এই পাশে আছে সাপ।
এ পাশে কি সাপ আছে? কোথায় সাপ? ও যে উপরে একবার, ওইটা না সাপ? হ্যাঁ একদম উপরে। এটা তো অজগর হইতো। হ্যাঁ অজগরের কিন্তু অন্য প্রজাতির একটা অজগর। ওই যে উপরে দেখা যাচ্ছে সাপটা। আর সামনে আর কি আছে?
সাপ।
এখানেও সাপ। হ্যাঁ এখানে অনেক বড় একটা সাপ। সবগুলো অজগর প্রজাতির সাপ। যেখানে একটা সাপ আছে একদম পানির মধ্যে। সামনে মনে হয় আরো অনেক কিছু আছে। বাচ্চাটা দেখে খুব মজা পাচ্ছে এগুলা, আর খুব খুশি। ও রে, এখানে আর একটা কুমির উপরে উঠে আছে। একটু কাছ থেকে দেখা কুমিরটাকে। এই যে কুমিরটা উপরে।
ওই যে উপরে আছে কুমিরটা, মাঝে মধ্যে ওর উপরে থাকে, মাঝে মধ্যে নিচে আসে। এই যে নিচে পানি দেওয়া আছে, যখন প্রয়োজন হয় তখন নিচে চলে আসে। এখানে গেছে। আর এখানে আরেকটা কুমির, মানে এখানে প্রত্যেকটা কুমির মনে হচ্ছে যে বিভিন্ন প্রজাতির কুমির, মানে কোনোটার সাথে কোনোটা মিল নাই। এখানে আর কি আছে? এখানে মনে হচ্ছে কি আছে এখানে? এখানে সাপ, অনেক বড় একটা সাপ, ওই যে উপরে উপরে উঠে বসে আছে। মানে এখানে প্রত্যেকটার কিন্তু যে প্রত্যেকটা যে সাপ বলেন বা কুমির বলেন রাখার যে সিস্টেমগুলো খুব সুন্দর। এই যে এখানে পানি দেওয়া আছে, আর উপর হচ্ছে সুন্দর করে শুকনো জায়গা, এখানে উপরে অনেক সময় থাকে, অনেক সময় নিচে থাকে। এই পাশে কি আছে? ও এই পাশে একটা সাপ আছে। ও সাপটা এদিক তাকায় আছে। কি সাপ এটা? কি সাপ এটা? কালিপানুক, যে আমাদের কুবরা বলে, কুবরার সাপের মতো লাগতেছে মনে হয়, এরকম অনেক বড় অনেক মোটা সাপটা দেখা যাচ্ছে এখান থেকে ক্যামেরা দেখে দেখা যাচ্ছে। এই পাশে কি আছে? ও মাই গড, এই পাশে আর একটা অনেক বড় সাপ। এটা কি সাপ? এটা অজগরের মতো লাগতেছে, অনেক বড় কিন্তু সাপটা। কি সুন্দর জায়গা দেখছেন, মানে পুরোটা একদম মনে হচ্ছে শুকনা জায়গা, হ্যাঁ বালির মতো রাখছে, আর এখানে পানি দেওয়া আছে। খুব সুন্দর, ভালোই লাগলো দেখে। এখন আমরা বাইরে চলে আসলাম। এই যে ঘোড়াগুলা দেখেন কত সুন্দর লাগতেছে, একটু কাছ থেকে দেখায়। সবগুলা ঘোড়া আছে লাল কালারের। এই যে আমার দিক তাকায় আছে, কি চায়? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘোড়া আছে এখানে, সবগুলো লাল কালার। এই দেখি পিচ্চি ঘোড়া দেখে খুব খুশি হয়েছে। ওই পাশে আর কি আছে যাই ওই পাশে। ও মাই গড, বাঘ না, বাঘ তো না, সিংহ। কয়টা সিংহ? একটা, দুইটা সিংহ এখানে, দুইটা সিংহ দেখেন কি, হ্যাঁ নাক ডেকে ঘুমাচ্ছে। ওই পাশ থেকে দেখাই তাহলে দেখতে পারবেন কি সুন্দরভাবে ঘুমাচ্ছে ওরা। এই যে দুইটা সিংহ কি আরামসে ঘুম দিছে। আমি বুঝি না ওরা কিভাবে বুঝে যে আজকে রবিবার ছুটির দিন। মানে প্রত্যেকটা এখানে প্রাণী যা যতগুলো আছে সবগুলো ঘুমাচ্ছে, শুধু তার মধ্যে দেখলাম শুধু ঘোড়াগুলো ছিল একটু আর বানরগুলা। এই যে দেখেন প্রত্যেক, এই যে দুটোটাই ঘুমাচ্ছে। অবশেষে উট বের হইছে, এই যে উটটা দেখা যাচ্ছে, দেখছেন কি উট রে ভাই, কি দেখতেছে সে? আশেপাশে দেখতেছে, আসলে আশেপাশে কে দাঁড়ায় আছে।
তো আমাদের উট দেখাও শেষ, একটু সামনে গিয়ে দেখি আর কি কি আছে। আর এই পাশে অনেকগুলো সুন্দর সুন্দর ছাগল আছে। এগুলো ছাগলের জাতগুলো হচ্ছে তাজিকিস্তানের, যে রাশিয়ার যে পাশের একটা দেশ আছে তাজিকিস্তান, আর সেই দেশের একটা জাত আছে ছাগল। এই যে ছাগলগুলো দেখেন খুবই সুন্দর, অনেক বড় বড় শিং ছাগলগুলোর। একটু ওই পাশ থেকে দেখাই, এই পাশ থেকে দেখাই, ছাগলগুলো খুবই সুন্দর। ও হ্যাঁ, একদম সামনে চলে আসে ছাগলগুলো। একটু সামনে থেকে দেখাই, খুবই সুন্দর ছাগলগুলা। ছাগলের যাত্রা অনেক বড় বড় শিং এবং কি গলার নিচের যে পশমগুলো আছে অনেক বড় বড়। আর এটা অন্য জাতের একটা ছাগল, কিন্তু ওই ছাগলটা একটু অন্য জাতের।
Ну он прям такой общительный.
একটু কাছ থেকে দেখাই ছাগলটাকে,
Тихо, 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 нельзя, конечно, ты чё, это дичайшее животное.
কাছ থেকে দেখা যাচ্ছে না ছাগলটাকে।
Видишь,
এই যে এখান থেকে একদম কাছ থেকে দেখা যাচ্ছে ছাগলটা খুবই সুন্দর, শিংগুলা খুবই সুন্দর। এই বাচ্চারা দেখেন খুব সুন্দর করে দেখতেছে। শিংগুলা মনে হয় কি দিয়ে তৈরি, আল্লাহ আকবার। আল্লাহর সৃষ্টি কত সুন্দর। হ্যাঁ, কত প্রজাতির ছাগল। একটু সামনে আর একটা ছাগল আছে, ওই ছাগলটা কই গেছে? এটা ওই ভিতরে চলে গেছে। কিন্তু এই ছাগলটা একটু অন্য প্রজাতির, কিন্তু ওইগুলোর মতো না। ওইগুলো তো শিংগুলো অনেক বড় হয়, আর এটা হচ্ছে শিংগুলো অনেক ছোট, কিন্তু আবার দাঁড়িয়ে আছে নিচে, দুটো দাঁড়িয়ে আছে। সেই দাড়িগুলো দেখাও তো একটু, এদিকে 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 দাড়িগুলো দেখাও না, এই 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 দাড়িগুলো দেখাও, এরকম করে না, এদিক শোনো শোনো শোনো, এই যে এই যে এই যে দাড়িগুলো। আমার কথা শোনে না, চলে যাইতেছে। আর এই পাশে আরো দুইটা আছে, এগুলো কি? হ্যাঁ, ওই যে সেম যেটা ছাগল এখানে যে বড় বড় শিংওয়ালা যে ছাগলগুলো, ওইগুলো এখানে দুইটা আছে। আর ওইখানে একদম বড় শিংওয়ালা একটা আছে, ওইটা সবচাইতে বড়, শিংগুলো বড় এবং ছাগলটা অনেক বড়। ছাগলটা দেখেন শিংগুলো, ওই যে বলছিলাম বড় ছাগলটার কথা, ছাগলটা দেখেন কত সুন্দর।
Мы его не трогаем.
আর শিংগুলো দেখেন পুরো মহিষের মতো লাগতেছে,
Большие рога.
অনেক বড় শিং, একদম মনে হচ্ছে যে মহিষের শিং।
А это маленький такие
এই যে দেখেন তো আমাদের ছাগল দেখা শেষ, এখন সামনে যেয়ে দেখি কি আছে আর। তো এখানে হচ্ছে আমজাদ বসে আছে বাঘের কাছার সামনে। এটা হচ্ছে বাঘের একটা কাঁচা, কিন্তু এখানে বাঘটা ভিতরে বসে আছে, কিন্তু এটা বের হইতেছে না। কারণ হচ্ছে আজকে হচ্ছে রবিবার, আজকে হচ্ছে রবিবার, তাই বাঘ আজকে বের হবে না, আজকে ছুটির দিন। কারণ ছুটির দিন ওরা কোথাও বের টের হয় না। তো আমরা আজকে খুবই হতাশ, বুঝতেছি না আসলে কি করবো। তাহলে সামনে একটু দেখি জিরাফের একটা খাঁচা দেখা যাচ্ছে। আসলে কি জিরাফও কি বাইরে আছে, নাকি সেও আজকে রবিবারের দিন বাসার মধ্যে ঢুকে আছে? এই যে জিরাফের সুন্দর এখানে একটা ছবি দেওয়া আছে যে এটার মধ্যে জিরাফ আছে, কিন্তু দুঃখজনক হলেও সত্যি জিরাফও আজকে বাইরে নাই, আজকে রবিবারের দিন। তাই আমজাদ আজকে হতাশ, না আজকে আমজাদ বাঘ দেখতে পাইলো না আজকে জিরাফ দেখতে পাইলো, সব কিছু আজকে। এই যে দেখেন খুব সুন্দর, কিন্তু জিরাফ বাইরে না থাকলেও কিন্তু জিরাফের জন্য যে ঘরটা বানাইছে দেখেন খুব সুন্দর একটা ঘর কিন্তু বানাইছে। হ্যাঁ, তো উনি আজকে ভিতরে আরাম করতেছে রবিবারের দিন। তো আজকে জিরাফ সাহেব চিন্তা ভাবনা করছে আজকে আর আমাদেরকে দেখা দিবে না, তো কি আর করার। আজকের মতো আমাদের চিড়িয়াখানা ঘোরা এখানেই শেষ। অনেক ঘুরলাম, প্রায় 3-3.5 ঘন্টা ঘুরছি। তো 3-3.5 ঘন্টা ঘুরে আমার আজকে এই এক্সপিরিয়েন্স হলো যে আমাদের মিরপুরে যে চিড়িয়াখানা আছে ওইটা এটা থেকে হাজার গুণে ভালো। কারণ হচ্ছে আমি যদি আমাদের মিরপুরের চিড়িয়াখানার কথা বলি, ওইখানে টিকিট কত টাকা এখন আমি জানি না কত টাকা, হয়তো বা সর্বোচ্চ 50 টাকা হতে পারে, এর বেশি হবে না, বা 20 টাকা এমন হবে। কিন্তু 20 টাকা বা 50 টাকার তুলনায় আমাদের চিড়িয়াখানাটা অনেক বড় এবং কি অনেক সুন্দর গোছানো। আর এই চিড়িয়াখানাটা অনেক ছোট একটা চিড়িয়াখানা। তাছাড়া এখানে কি বলে টিকিটটা কত, 1000 রুবল, মানে 1000 রুবল মানে বাংলাদেশে প্রায় 1200, 1250 টাকা। মানে 1250 টাকা অনুযায়ী এটা ওইরকম না, মানে আমার কাছে পার্সোনাল মনে হয়েছে এরকম যে আমার কাছে ওইরকম না, মিরপুরের মতো লাগে নাই। আমার মনে হচ্ছে যে মিরপুরেরটা অনেক ভালো। তো যাই হোক, আমাদের ঘোরাঘুরি শেষ, তাহলে আমাদের ভিডিও এখানে শেষ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।